আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার আছে, ঈদ পূর্ণ মিলনই বলা যায়, সব কাজিনরা একসাথে হবো, ছোটো খালামণির বাসায় দাওয়াত। তো ঈদের দাওয়াত যেহেতু সবাই তো একটু সাজগোজ করেই আসবে, তো আমি ভাবলাম যে আমি আদৌ শাড়ি কাপড় পরতে পারবো কিনা জানি না, কিন্তু যাওয়ার সময় একটা শাড়ি নিয়ে যাই, যদি সময় সুযোগ পাই শাড়িটা পরবো। আর যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম আর ঘরের মধ্যেই প্রোগ্রাম, তো সুতির মধ্যে কিছু একটা পরি। তো আমি এই শাড়িটা নামিয়ে নিলাম, এটা হচ্ছে সুতির মধ্যে একটা শাড়ি, এটা এত কমফোর্টেবল আর শাড়ির প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই শাড়িটা কিন্তু আমি নিয়েছি ক্লজেট বাই রাখি পেজ থেকে। ক্লজেট বাই রাখি পেজের কালেকশন আমার কাছে বরাবরই বেশ ভালো লাগে, আর ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন সবসময় সুন্দর লাগে। আর এখন কথা হচ্ছে আমি ব্লাউজ কি পরবো। এই শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, কিন্তু আমি এক্সট্রা ব্লাউজ পরবো, তো আমি একটা ক্রপ টপ নামিয়ে নিলাম, আর হচ্ছে এই ব্লাউজটা নামিয়ে নিলাম। কোনটা বেশি ভালো লাগবে বুঝতে পারছি না, তবে আমার কাছে মনে হচ্ছে ক্রপ টপটাই বেশি ভালো লাগবে। এই কাজ করা যে মকমলটা, এটা সুতি শাড়ির সাথে আসলে খুব একটা যাচ্ছে না, তো আমি ক্রপ টপটা দিয়েই হয়তো পরবো। আর কোথাও যাওয়ার আগে এগুলো গুছাতে আমার একদিন পার হয়ে যায় যে আমি কি পরবো কি পরবো। এটার সাথে কতগুলো জুয়েলারি নামিয়ে নিয়েছি, কোনটা আসলে ম্যাচ হবে বুঝতেই পারছি না। আপনারা এবার অবশ্যই আমাকে হেল্প করবেন। তো আমি কয়েকটা সেট দেখাচ্ছি যে কোনটা আমি পরবো। তো প্রথমে হচ্ছে এই জুয়েলারি সেটটা নামিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা লং নেক পিস। আর এই নেক পিসটা পরলে হচ্ছে এটার সাথে চুড়িও আমি এগুলা পরবো, আর এটার সাথে ইয়াররিং আমি এই ঝুমকা জোড়া নামিয়ে নিয়েছি। আরও কয়েকটা সেট নামিয়েছি, কোনটা ভালো হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে প্রথম সেট, আর এটা হচ্ছে সেট নাম্বার টু। এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে গ্রিন আর রেড কম্বিনেশনের, যেহেতু শাড়ির মধ্যে রেড আছে এই জন্য আমি এই সেটটাও নামিয়ে নিলাম। আর এটার সাথে ম্যাচ করে আমি এই চুড়িগুলো নামিয়ে নিয়েছি, এই সেটটার সাথে এই চুড়িগুলাই যাবে। তো এই গেল হচ্ছে আরেকটা সেট, আর এটা হচ্ছে সেট নাম্বার থ্রি। আমার কাছে মনে হচ্ছে এই সেটটা বেশি ভালো লাগছে। আমার কাছে এই সেটটা বেশি ভালো লাগলেও আপনারা যেটাকে বেশি ভোট দিবেন সেইটাই আমি এই শাড়ির সাথে পরবো। আর এই সেটটার সাথেই হচ্ছে এই ইয়াররিংগুলো, এটা হচ্ছে ঝুমকা ইয়াররিং। শাড়ির উপরে আমি সবগুলো সেট রাখছি যাতে বোঝা যায় শাড়ির সাথে কোনটা বেশি ম্যাচ হচ্ছে। আর এটা হচ্ছে সেট নাম্বার ফোর, এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে। তো এটা হচ্ছে লং একটা সীতার মতো, এটার সাথে হচ্ছে বড় ঝুমকা আছে। এই ঝুমকাটা গেট টুগেদারে যদি শাড়িটা পরা নাও হয় আমি রিসেন্টলি পরবো, তো সেটটা আপনারা অবশ্যই ফিক্সড করে দিবেন কোনটা পরবো। আর এটার সাথে হচ্ছে পার্স, আমি এই বাটুয়াটা নিচ্ছি, এই বাটুয়াটা আমি বাটুয়া পেজ থেকে নিয়েছি। আপনারা যে সেটটা সাজেস্ট করবেন আমি কিন্তু সেই সেটটাই পরবো। আল্লাহ হাফেজ।